তিনতলা ফাউন্ডেশন দিয়ে যারা একটি বাড়ি তৈরি করতে চান, স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চান, তারা এই বাড়ির প্ল্যানটি দেখতে পারেন। আমরা এখানে 3D view আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনারা বাড়ি তৈরি করার আগে বাড়ির মডেল কেমন হবে, রুমের আকার আকৃতি এবং ভবনের যে চৌহদ্দি রয়েছে, জায়গার পরিমাপ, এই বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে প্ল্যানিং সেক্টরে কাজ করতে হবে বা প্ল্যান করতে হবে। আপনার জায়গা আছে অল্প, কিন্তু আপনি বাড়ি করতে চান অনেক উঁচু ভবন, সেক্ষেত্রে আপনাকে সয়েল টেস্ট করে নিতে হবে। আমরা এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একটি বাড়ির প্ল্যান করে দিয়েছি এবং প্ল্যান ফাইনাল করার আগে বা প্ল্যান করার আগে অবশ্যই 3D view করে নেবেন। 3D view করলে আপনার বাড়ির সামনে থেকে কেমন দেখা যাবে এবং পাশ থেকে কেমন দেখা যাবে এই বিষয়গুলোই আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। কারণ অনেক জায়গাতে আমরা প্ল্যান করে দেওয়ার পর বাসার যে মালিক রয়েছে সে মালিক অনেক সময় সন্তুষ্ট হন না, প্ল্যান পরিবর্তন করতে চান। নিচতলাতে একরকম প্ল্যান, দুই তলাতে আরেক প্ল্যান করতে চান। সেই প্ল্যান করতে যাওয়ার সময় ভবনের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যেখান দিয়ে আপনার ওয়াল যাওয়ার কথা থাকে সেখানে ওয়াল এর কাজ করা হলে আপনার ছাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাই আপনাকে অবশ্যই প্ল্যান করার আগে কিছু নান্দনিক বিষয় জানতে হবে এবং 3D view দেখে আপনাকে বাড়ির প্ল্যানের কাজ করতে হবে। আপনি যখন 3D view দেখে সন্তুষ্ট হবেন তখন আপনার ফ্লোর প্ল্যান, আর্কিটেকচারাল প্ল্যান এবং স্ট্রাকচারাল প্ল্যান ফাইনাল করবেন। তা না হলে ভবন করার সময় বা বাড়ির কাজ কমপ্লিট হওয়ার সময় আপনার মনে স্বাচ্ছন্দ্য থাকবে না, মনে হবে আমি ঠকে গেছি বা মনে হবে এই মডেলটা ভালো হয়নি। তাই অল্প কিছু টাকা খরচ হলেও আপনারা 3D ভিউটা করে নেবেন। একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী আপনার ভবনে কীরকম ফাউন্ডেশন হবে, সেলো ফাউন্ডেশন নাকি আইসোলেটেড ফাউন্ডেশন, এবং আপনার বেসের সাইজ কেমন হবে এবং আপনার পিলারে কয়টি করে রড হবে, এই বিষয়গুলো একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আপনার নির্ধারণ করে দেবে। আপনারা বাড়ি নির্মাণ করার সময় অবশ্যই অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং অভিজ্ঞ ঠিকাদার দিয়ে কাজ করাবেন। তা না হলে বাড়ির যে ভিউ আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই ভিউটা আপনাদেরকে করে দিতে পারবে না। ভালো মানের প্ল্যান করানোর জন্য আপনাকে ভালো একটা কনসালটেন্ট ফার্ম থেকে ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে এবং সুপারভিশন করতে হবে সঠিক প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে কিনা, এবং এই কাজটা বাস্তবে রূপ নেওয়ার জন্য একজন ঠিকাদার বা একজন কন্ট্রাক্টরকে কাজ দিতে হবে এবং সেখানে কার্পণ্য করা যাবে না। ভালো মানের কাজ করলে আপনার কাজের রেট একটু বেশি হবে। এবং যে বিষয়গুলো খেয়াল রাখবেন, সব পাশ দিয়ে আপনার দরজা জানালা দেওয়া যাবে না। কিছু জিনিস আছে অনেকেই অবহেলা করে যে কোনো পাশ দিয়েই বাথরুম রান্নাঘর দিয়ে থাকেন, কিন্তু এই বিষয়গুলো বাইরে থেকে আপনাকে অনেকটা বাজে দেখা যায়। তাই বাড়ি তৈরি করার আগে আপনার বাড়ির কালার কি দিবেন এই বিষয়গুলো ফাইনাল রেখে আপনারা 3D view সম্পূর্ণ করুন। তাহলে আজকে এ পর্যন্তই।